পীর মাশায়েখগণ প্রধানত দুটি জিনিস শিক্ষা দেন, একটি হলো আল্লাহর ভয়, আরেকটি হলো আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত। ভয়ের মাধ্যমে ব্যক্তি যাবতীয় পাপাচারিতা থেকে নিজেকে হেফাজত করবে, যাবতীয় মন্দ কাজ থেকে সে দূরে থাকবে, আর প্রেমের মাধ্যমে যাবতীয় ভালো কাজ সে করবে। এই দুইটি জিনিস পীর মাশায়েখগণ শিক্ষা দেন, যার কারণে আপনি দেখবেন পীরের দরবারে যখন তার ভক্ত যায়, সেখানে তার মধ্যে যে আবেগ, তার মধ্যে যে বিনয়, তার মধ্যে যে আদব, তার মধ্যে যে মহব্বত, সেটা অন্য সময় দেখা যায় না। আল্লামা ইকবাল বলেছেন, মাথা উঁচু করে বেঁচে থাকো, কিন্তু মাথা নিচু করে তোমার পীরের দরবারে যাও। সেখানে রাজ সিংহাসন নেই, অস্ত্রের ঝনঝনাই নেই, আছে সেখানে প্রেম আর প্রেম। আর সেই প্রেম হলো আল্লাহর প্রেম, আল্লাহ রাসূলের প্রেম। ওই প্রেমের সামনে ব্যক্তির মন শীতল হয়ে যা, নরম হয়ে যা। যত বড় জ্ঞানী, বিজ্ঞানী, দার্শনিক, ফিলোসোফার যেই হোক না কেন, যত বড় লোক হোক না কেন, আমি দেখেছি আল্লাহর অলির চরণে গিয়ে, আল্লাহর অলির দরবারে গিয়ে ব্যক্তি নিজেকে সবচাইতে বেশি বড় অপরাধী মনে করেন। অহমিকা দূর হয়ে যা, সে নিজেকে নিঃস্ব মনে করেন, একজন ফকির, মিসকিন, কাঙ্গাল মনে করেন। তার অজান্তে তার চোখ থেকে পানি ঝরতে থাকে। নিজের অপরাধগুলো নিজের বিবেকের কাছে ধরা পড়ে, পাপের বাসনা গলতে থাকে, আর আল্লাহর আদেশ পালন করার বাসনা জাগ্রত হয়, হৃদয়ে প্রেম সৃষ্টি হয়, আল্লাহর ভয় সৃষ্টি হয়। এই যে কিছু কথা আমি বলেছি, আল্লাহর প্রেম তৈরি হওয়া, আল্লাহর ভয় তৈরি হওয়া, নিজের অহংকারের জামা ছিঁড়ে ফেলা, নিজেকে সবচাইতে অপরাধী মনে করা, নিজের অহংকারকে ধুলায় মিশিয়ে দেওয়া, নিজেকে নাথিং কিছুই মনে না করা, নিজেকে একজন নিঃস্ব ফকির মনে করা, আসমানের নিচে জমিনের উপরে নিজেকে সবচাইতে বেশি অযোগ্য এবং পাপী মনে করা, এই বিষয়গুলো যদি আপনার আমার মধ্যে আসে, অনুশোচনা আসে, আল্লাহর ভয় সৃষ্টি হয়, আল্লাহর প্রেম সৃষ্টি হয়, যার কাছে গেলে এই হালত আপনার মধ্যে হবে, এই পৃথিবীর এমন কে আছে যে ওই ব্যক্তির নিকট যাওয়া যাবে না, ওই ব্যক্তির কথা শোনা যাবে না, ওই ব্যক্তির সঙ্গ লাভ করা যাবে না, একমাত্র শয়তান ছাড়া।
যার নিকট বসলে আপনার মধ্যে এ হালত হবে, এই অবস্থা সৃষ্টি হবে, তিনি হলেন পীর, তিনি হলেন মুর্শেদ, তিনি হলেন শায়েখ, তিনি হলেন স্পিরিচুয়াল লিডার, তিনি আপনার মেন্টর, তিনি আপনার আল্লাহর পথে চলার সাথী, যিনি আল্লাহর পথে চলেন এবং আপনাকে হাতে ধরে ধরে তার সাথে করে আল্লাহ পর্যন্ত পৌঁছবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। উস্তাদ ছাড়া, শায়েখ ছাড়া, মুর্শেদ ছাড়া একজন ব্যক্তি প্রেম শিখে না, আল্লাহর ভয় তার মধ্যে সৃষ্টি হয় না এবং তাজকিয়াতুন নফস অর্জন হবে না। কারণ তাজকিয়ার জন্য একজন মুজাক্কির দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একজন মুজাক্কি করে প্রেরণ করেছেন, যিনি মানুষের আত্মার চিকিৎসা করেছেন, মানুষের চরিত্রের চিকিৎসা করেছেন, মানুষের অন্তঃকরণের চিকিৎসা করেছেন এবং শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের জ্ঞান তিনি দান করেছেন। অতএব আপনি যে যত বড় শিক্ষিতই হই না কেন, আপনার আমার জাগতিক শিক্ষার জন্য উস্তাদ আছে। আপনি আমি নিজেকে কোশ্চেন করা দরকার যে আমার আত্মশুদ্ধির জন্য একজন মুর্শেদ আছে কিনা, যার শিক্ষা গ্রহণ করে আমার চরিত্রের সংশোধন হবে, আমার আত্মশুদ্ধি হবে, আমার দিলের মধ্যে আল্লাহর প্রেম তৈরি হবে, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় তৈরি হবে। এমন একজন শায়েখ, এমন একজন সঙ্গী, এমন একজন সাথী প্রত্যেকের জীবনে থাকার দরকার। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী সাদিকিনের সঙ্গ লাভ করো। সত্যিকারের সত্যবাদী সাদিকিন হলেন ওরাসাতুল আম্বিয়া, আর ওরাসাতুল আম্বিয়া হলেন তারা যারা আল্লাহ রাসূলের জ্ঞান, শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফত, এই চার প্রকারের জ্ঞানের অংশ যারা অর্জন করতে পেরেছেন, সেটা কম হোক আর বেশি হোক, এই চার প্রকারের জ্ঞান যাদের মধ্যে থাকবে না তারা সত্যিকার অর্থে পীর হতে পারবেন না। পীর হলেন আত্মশুদ্ধির উস্তাদ, পীর হলেন স্পিরিচুয়াল লিডার, পীর হলেন আল্লাহর প্রেম শেখানোর উস্তাদ, পীর হলেন আল্লাহর ভয় শেখানোর উস্তাদ, পীর হলেন এবাদত যেই মনে যেই ধ্যানে করলে আল্লাহর নিকট গ্রহণ হবে ওইভাবে এবাদত করতে পারার শিক্ষাদাতা।
ওইভাবে ইবাদত করার শিক্ষা গ্রহণ করার উস্তাদ হলেন পীর। অতএব আজকে থেকে পীর শুনলে যেন চুলকানি না আসে। পীর শব্দটা ভেরি প্রেস্টিজিয়াস ওয়ার্ড, এটা অত্যন্ত একটি সম্মানজনক উচ্চ মর্যাদার একটি শব্দ। এই শব্দটাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য তামসা করলে তকদিরে পোকা ধরবে, কপাল পড়বে। আল্লাহর অলিগণ হলেন পীর। ভণ্ডকে দেখেছেন, চুন খেয়ে জিহ্বা পড়েছে, দই দেখলে ভয় করে। No, you have to justify, you have to compare, you have to investigate. আপনাকে ইনভেস্টিগেট করতে হবে, আপনাকে এক্সামিন করতে হবে, আপনাকে যেতে হবে তার কাছে, খুব কাছ থেকে তাকে দেখতে হবে, অবজার্ভ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।